বিসমিল্লাহি রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে, কাছে বা দূরে, যে যেই অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ির নতুন পর্বে হাজির হয়েছেন, সকলকেই জানাই আমার সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা সিরাজগঞ্জ খামারবাড়ি ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও পেজটি ফলো করেননি, দয়া করে পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সিরাজগঞ্জ খামারবাড়ি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি পাচ্ছেন এক মাস বয়সী, দুই মাস বয়সী, তিন মাস বয়সী, ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ ফাউমি মুরগির বাচ্চা। এবং আমরা সততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি ভিজিট করে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। যারা অল্প টাকায় ব্যবসা করে বেকার মুক্ত হতে চান, সফলতা অর্জন করতে চান, তারা অবশ্যই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করবেন, তাহলে বেকার মুক্ত এবং সফলতা অর্জন করতে পারবেন। কেননা ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করে হাজার হাজার বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হয়েছেন, বেকার মুক্ত হয়েছেন। কেননা এই মুরগি পালন করা খুবই সহজ। আপনারা চাইলে ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। এবং এরা রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টার খুদ, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে। তাই খরচটা কম হয় এবং লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি হয়ে থাকে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। এবং আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে সততা এবং বিশ্বস্ততার সাথে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘ করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।